হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। মনে করো তুমি একজনকে অনেক ভালোবাসো, ধরো তুমি তাকে ফোন করলে আর সে রিসিভ করলো না, তখন তুমি একটু হলেও কষ্ট পাবে। তুমি তাকে আবার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে, সে তোমার মেসেজটা দেখছে কিন্তু কোনো রিপ্লাই দেয় নাই, তখন তুমি আরো বেশি করে কষ্ট পাবে। মহান আল্লাহ দিনে পাঁচবার ডাকে, এসো বান্দা, নামাজের দিকে আসো। আর তুমি কি করো? সারা দিন সফলতার দিকে ছোটো, কিন্তু তাও তুমি সফলতা পাও না। কারণ হলো তুমি যদি একবার আল্লাহকে খুশি করতে পারো, তাহলে তোমার জীবন অনেক সুন্দর হয়ে যাবে। দেখো, আমরা কত পাপ করি, আল্লাহ চাইলে এক সেকেন্ডে আমাদেরকে ধ্বংস করে দিতে পারে, কিন্তু জানো কেন করে না? কারণ আল্লাহ আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, তো আমাদের কাছ থেকে বেশি কিছু চায় না। দিনে 12 ঘন্টা সময়, মাত্র পাঁচবার তোমাকে ডাকে, তাও তুমি কিভাবে মানা করো? ভাই, তোমার নামাজ পড়তে 5 মিনিটের মতো সময় লাগবে, আর তুমি কত মানুষকে সময় দিতে থাকো, তাও তোমাকে মানুষ ভালোবাসে না। তাই বলে কি সবকিছু বাদ দিয়ে আল্লাহর কাছে ছুটে আসো।